সারাটা রাস্তা এইভাবে লাইটিং করা বা সব জায়গায় এইভাবে মাইক বাজছে, এটা কিন্তু আবার একটা বছরের অপেক্ষা। আমরা যাচ্ছি হেলেঞ্চা ঠাকুর দেখতে। আর তার আগে দেখো গাড়াপোতার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই যে সুন্দর মন্দিরটা কত সুন্দর লাগছে। অন্য সময় যেমন লাগে, কিন্তু এখন কালী পুজো উপলক্ষে মন্দিরটাকে আরও সুন্দরভাবে সাজিয়েছে। তারপর দেখো আমরা চলে আসলাম হেলেঞ্চাতে। আর এখানে এসেই প্রথমেই নো এন্ট্রিতে পড়লাম, আর এই প্যান্ডেলটার আগে আমরা দাঁড়ালাম। তারপর দেখো প্যান্ডেলের মধ্যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কঞ্চি দিয়ে বাঁশ দিয়ে এইগুলো দিয়ে প্যান্ডেল করেছে। আর তারপর দেখো চলে আসলাম আমরা আর একটা প্যান্ডেলে, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা থিম করেছে। প্যান্ডেলটার মধ্যে ঢোকা মাত্রই কিন্তু আমরা বুঝতে পারলাম যে সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছে প্রতিমাকে নিরঞ্জনে নিয়ে যাওয়ার জন্য। এই প্যান্ডেলটার উল্টো সাইডে যে স্টেজটা করেছে তার উপর কিন্তু অনেকেই তাসা বাজনা এগুলো নিয়ে বাজাচ্ছিল। আর দেখো ভেতরে যখন আমরা এসে পৌঁছলাম তখন কিন্তু ভেতরে যে প্রতিমাটা করেছে সেটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে শুধুমাত্র কালী ঠাকুরকে একা রাখেনি, তার সাথে কিন্তু নৃসিংহদেবকেও রেখেছে। আর এই হলো সেই স্টেজটা যেখানে সবাই এরকমভাবে বাজনা বাজাচ্ছে। আর এটা কিন্তু শুনতে বেশ ভালোই লাগছিল, যদিও আমি তোমাদের সামনে এটা অরিজিনালটা তুলে ধরতে পারলাম না, কারণ ওই যে কপিরাইট। কারণ এই যে গায়ে গায়ে যে প্যান্ডেলগুলো রয়েছে, এই প্যান্ডেলে এরকমভাবে তাসা বাজছে, তাতে কি হয়েছে, পাশের প্যান্ডেলটাই কিন্তু ভীষণ জোরে জোরে গান বাজছিল। আর দেখো তারপর আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকার লাইনে ফুচকা খেতে। ক্যামেরাম্যানের দায়িত্ব ছিল ঝগড়াটে।
ওই পেছনে দেখতে পাচ্ছেন কুদ্দুস আলী,
মাকে বরণ করার জন্য আপনাদের নিজস্ব সরঞ্জাম নিয়ে আসুন। পাড়ার সকল মা বোনদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা মাকে বরণ করবার জন্য আপনাদের সকল সরঞ্জাম নিয়ে
মাঝখানে বলো বলো।
হাই ফ্রেন্ডস, আজকে বিসর্জনের দিন আমরা চলে এসেছি হেলেঞ্চায়।
রেডি হয়ে মণ্ডপের সামনে চলে আসবেন।
আমি হাজি। বলো না, বলবো না, তাহলে বন্ধ করে দিলাম।
লাগাবো।
শোনো, তোমরা বললে তো হবে না, যে যাকে নিয়ে সংসার করে, যে যার সাথে থাকে সে কিন্তু ভালোভাবেই জানে যে এই লোক কী পরিমাণে ঝগড়াটে। তারপর ওখান থেকে মিটিয়ে নিয়ে মানে ফুচকা খেয়ে নিয়ে আমরা চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে, যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদমই অন্যরকম। দেখো প্লাস্টিকের জিনিস দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা করেছে, আর দেখতে যতটাই কালারফুল লাগছে ভীষণই সুন্দর, সামনে থেকে কিন্তু খুবই সুন্দর। এখানে আছে প্লাস্টিকের বোতল, চামচ, মুটকি, এইগুলো দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা করেছে। আর প্যান্ডেলের মধ্যে যে ঠাকুরের থিমটা করেছে এটাও কিন্তু একদমই অন্যরকম। দেখো এখানে কিন্তু রয়েছে বজরংবলী, এখানে রয়েছে ছোট্ট ছোট্ট বোতল, যেগুলো কিন্তু প্যান্ডেলটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। তো তারপর দেখো আমরা চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এই প্যান্ডেলটার মধ্যে যখন আমরা ঢুকেছিলাম তখন কিন্তু দেখো আমি এমনভাবে ভিডিও করছিলাম, মানে সামনে তো একজন ভিডিও করছিল আর আমি এমনভাবে ওখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিলাম।
তো তারপর আবার সেটাকে সামলে নিয়ে আমি পুরোপুরিভাবে মায়ের সামনে চলে গেলাম। আর এখানেও কিন্তু খুবই সুন্দর একটা প্রতিমার থিম করেছে। তার পাশাপাশি প্যান্ডেলের থিমটাও কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু স্টিলের বাটি, তারপর বাটির থেকে একটু বড় সাইজের গামলা, এইগুলো দিয়ে এই প্যান্ডেলটা করেছে।
যেহেতু
তো আমরা হেলেঞ্চায় ঠাকুর দেখতে গিয়েছিলাম একেবারে বিসর্জনের দিন, তো ওই জন্য দেখো এইগুলো আমরা সামনের মাথায় দেখতে পেলাম। আর এইভাবে কিন্তু কখনোই হেলেঞ্চায় এসে নাচানাচি হয়নি। আর নাচানাচি বললাম কেন, দেখো সবাই তো ওখানে ডিজে বাজাতে বাজাতে এইভাবে নাচতে নাচতে যাচ্ছে মাকে নিরঞ্জনে নিয়ে। তো আমরা আর থেমে থাকবো কেন, আমরাও ওদের সাথে গিয়ে নাচ শুরু করে দিলাম। আর ফিলিংসটা কিন্তু একদমই অন্যরকম ছিল, যেহেতু কেউ চেনে না ওখানে, সবাই তো ভাবছিল এরা আবার হট করে কোথার থেকে এসে আবার নাচা শুরু করে দিল। এরকমই একটা পরিস্থিতি মনে হচ্ছিল সবার মুখের দিকে তাকাতেই। তাহলে তোমরা বলো, এইবার বুঝলে তো আমরা যেখানে যেমন ঠিক তেমনভাবেই সেখানে মানিয়ে নিই। কারণ যদি শুধু ঠাকুর দেখতে আসতাম আর যদি এখানকার পরিস্থিতিও ওই রকম হতো তাহলে আমরা শুধু ঠাকুর দেখেই বাড়ি চলে যেতাম। কিন্তু আমরা যেদিন এসেছিলাম সেদিন তো এরকমভাবে সবাই নাচানাচি করছিল, তো আমরা থেমে থাকবো কেন? তো আমরাও ওই জন্য নাচানাচি শুরু করে দিলাম। সত্যি কথা বলতে এইরকম অজানা জায়গায় গিয়ে এইভাবে যা খুশি তাই নাচ করার ব্যাপারটাই কিন্তু একদম আলাদা। কারণ কেউ চেনে না কিভাবে নাচলাম কি করলাম, কেউই বুঝতে পারবে না, এরকম একটা ব্যাপার। বা পরের দিন যে দেখা হলে বলবে যে তুই এইভাবে নাচছিলিস, ওই করছিলিস, ওই করছিলিস, এরকম কোনো ঝামেলা নেই। সবাই বেশ মানে আমরা তিনজন বেশ মন খুলে নাচানাচি করলাম। আর ঝগড়াটে আর তার ছেলে বাইরে দাঁড়িয়ে থেকে আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল। ঝগড়াটে আর তার ছেলেকে বলা হয়েছিল নাচার কথা, কিন্তু তারা তো নাচবে না। আর সত্যি কথা বলতে নাচতে নাচতে কিন্তু ভীষণই গরম লেগে যাচ্ছিল। আর দেখো এই ছোট্ট একটা কালী মায়ের প্রতিমা, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ কিউট লাগছিল। আর তারপর দেখো আমরা নাচানাচি বন্ধ করে দিয়ে, যেহেতু আমাদের প্রচণ্ড গরম লাগছিল, তো আমরা এখান থেকে এই যে জল কিনে নিলাম। জল কিনে নিয়ে জল খাবো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। তো বোতল খোলার আগের থেকেই কিন্তু এইভাবে আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। কারণ দেখো সবাই এইভাবে নাচছে, যারা গাড়িতে করে যাচ্ছে তারাও নাচছে, যারা হাঁটতে হাঁটতে যাচ্ছে তারাও নাচছে। তাহলে আমরা পাশে দাঁড়িয়ে থেকে নাচবো না কেন বলো তো? তো ওই কারণে দেখো আমরা বোতল খোলা বাদ দিয়ে থুয়ে আমরা নাচানাচি শুরু করে দিলাম।
দেখো সেম মেন্টালিটির মানুষজনের সাথে যদি ঘুরতে যাওয়া যায় তাহলে মজা কিন্তু অনেকটাই দ্বিগুণ হয়ে যায়।
দেখো ওরা তো এমনিতেই জন্মের কুচুটে, তারপরে ওদের সাথে আমার ঘুরতে হবে, থাকতে হবে। কারণ ঝগড়াটের সাথে যখন 12-13 বছর কাটিয়েই দিলাম, তাহলে ওদের সাথে তো ছোটো থেকে বড়ই হয়েছি, ওদের সাথে না কাটাতে পারার কিচ্ছু নেই। যাকগে, এই সব কথা আবার শুনলে কেউ কেঁদে ফেলবে আর কেউ মুখ বড় একটা ভাতের হাঁড়ির মতো করে নিয়ে বসে থাকবে। দেখো তোমাদের সাথে এইসব আলোচনা করলাম, তোমরা আবার ওদেরকে গিয়ে বলতে যেও না, আর আমি তো বলবোই না। তো যাই হোক, তারপর দেখো একটু সামনে এগিয়ে আসতেই দেখা যাচ্ছে মাকে এইভাবে সাত পাকে ঘোরাচ্ছে, মানে এখানেই কোথাও একটা বিসর্জন দিয়ে দেবে। তো এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছিল, কারণ দেখো সবাই দাঁড়িয়ে আছে, কারণ মাকে পুরোপুরিভাবে রাস্তার উপর দিয়েই কিন্তু ঘোরাচ্ছে, এখানে হয়তো বা আর কোথাও জায়গা নেই। তারপর দেখো আমরা চলে আসছিলাম বাড়ির দিকে, আর বাড়িতে আসতে আসতে দেখতে পাচ্ছি আমরা হেলেঞ্চায় যাওয়ার আগে রাস্তা দিয়ে যে পজিশনটা বের হচ্ছিল
সেটা তো আমরা ঠিকমতো দেখতে পাইনি। তো বাড়িতে যখন ফিরছিলাম ওই সব ঠাকুর প্যান্ডেল সব কিছু দেখে নাচানাচি করে নিয়ে তখন কিন্তু দেখছিলাম যে ওরা তখনও পর্যন্ত রাস্তা দিয়ে যাচ্ছে। সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে।